দিচ্ছি, উনি আপনাদের কিছু বক্তব্য রাখবেন। জয় জগন্নাথ।
প্রথমেই কল্যাণদা নমস্কার, জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। আর আপনাদেরকে বলছি, আপনাদের ছাড়া তো এটা সম্ভবই হতো না। জয় জগন্নাথ। এই প্রথমবার মাহেশে এসেছি। পিয়ালদাকে ধন্যবাদ আমাদেরকে মানে এতটা বড় সুযোগ করে দেওয়ার জন্য, যেখানে আমরা মাহেশের আজকের এই শুভ দিনে রথযাত্রা এসে আমরা আমাদের ছবি দেবী চৌধুরানীর প্রমোশন করতে পারছি, আপনাদের সামনে এতটা সময় কাটাতে পারছি। অনেক অনেক ধন্যবাদ। আর খুব মানে ভাগ্যবতী আমি যে আজকে প্রভুকে ছুঁতে পেরেছি, যেই মূর্তিকে ছুঁয়েছেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। আমার সাথে আমি একা নই, আমার সাথে আরেকজনও আছে, বিবৃতি, আমার নিশি। দেবী চৌধুরানীতে প্রচন্ড একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার বিবৃতি করেছে। আমি চাইবো এই পুজোতে রিলিজ হচ্ছে, আপনাদের আশীর্বাদ সব সময় ছিল আমার সাথে, আমার খারাপ টাইমে ভালো টাইমে সব সময় আপনারা আমার পাশে ছিলেন। এইবারের দেবী পক্ষে দেবী চৌধুরানী। আমি চাইবো বিবৃতি কিছু বলুক।
আমি খুবই ওভারওয়েলমড এখানে এসে। Srabanti, thank you so much. প্রিয়ালদা, thank you so much. আপনার জন্য এত কাছ থেকে ঠাকুরকে ছুঁতে পারছি, রথ দেখতে পাচ্ছি। মাহেশের রথ খুব খুব ফেমাস। আমি এখানে আসতে পেরে খুবই সৌভাগ্যবতী ফিল করছি। Thank you.
আজকে তো অবশ্যই জয় জগন্নাথ, একবার শুধু আমাদের জন্য জয় ভৈরবী। অনেক অনেক ধন্যবাদ। কল্যাণদা একটু কিছু আমাদের উইশ করে দিন।